জ্বর আসলে প্রাথমিকভাবে কি চিকিৎসা নেওয়া উচিত এবং জ্বরের পরিমাণ কত হলে ওষুধ খাওয়া উচিত?
খুব সুন্দর প্রশ্ন। জ্বর আসলে প্রাথমিকভাবে যেটা করতে হবে, প্রথমত হলো যে বিশ্রামে থাকতে হবে, বিশ্রামে থাকতে হবে, প্রচুর পানি খেতে হবে, আর জ্বরটা রেকর্ড করতে হবে নিয়মিত, আমার জ্বরের প্যাটার্নটা কেমন মেপে দেখতে হবে।
জি, থার্মোমিটারে মেপে দেখতে হবে। জি
তারপরে যদি আমার জ্বর লম্বা সময়, আমি যেটা বলছি যে ভাইরাল ফিভার সাধারণত 4 থেকে 5 দিনের মধ্যেই ভালো হয়ে যায়, কমন ভাইরাল ফিভার যেগুলো। এরপরে যদি আমার জ্বর কন্টিনিউ হয় তাহলে আমাকে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে হবে। আর তার আগে আমি আমার জ্বরের মাত্রা অনুযায়ী আমি প্যারাসিটামল সেবন করতে পারবো।
স্যার, দর্শক যেটা প্রশ্ন করেছেন বারী রহমান, তিনি স্পেসিফিকভাবে জানতে চেয়েছেন যে জ্বরের পরিমাণ কত হলে আসলে ওষুধ খাওয়া উচিত।
আমি বলবো যে জ্বর, জি, তাপমাত্রা আমাদের 102 এটা যদি হয় তখন আমরা ওষুধ সেবন করবো।
তিনি সম্ভবত তাপমাত্রাকে বোঝাতে চেয়েছেন,
আর এর কম থাকলে আমরা সাধারণত যে স্পঞ্জিং বলি, গা মুছে দেওয়া, তারপরে মাথায় পানি দেওয়া, আমরা পানি পট্টি বলি অনেক সময়, এইগুলোর মাধ্যমে আমরা মানে তাপমাত্রাকে নিয়ন্ত্রণের চেষ্টা করতে পারি।
তাপমাত্রা নিয়ন্ত্রণের চেষ্টা করতে পারে। স্যার হচ্ছে যে আপনি বলেছেন যে জ্বর হচ্ছে 99 ডিগ্রি ফারেনহাইট অথবা আমরা যেটাকে 98.4 ডিগ্রি ফারেনহাইট বুঝিয়ে থাকি। তো যদি কারো এই লিমিটটা ক্রস করে যায়, ধরেন যে 100 ডিগ্রি সেলসিয়াস হল, সরি 100 ডিগ্রি ফারেনহাইট অথবা 101, আপনি 102 যদিও বলেছেন, এই পরিস্থিতিতে যদি কারো শরীরে অস্বস্তিকর অনুভূতি হয় জ্বরের কারণে, তো তিনি তো প্যারাসিটামল তো খেতে পারেন।
হ্যাঁ, অবশ্যই প্যারাসিটামল খেতে পারে।
স্যার প্যারাসিটামল কী পরিমাণে খাওয়া কতটুকু পর্যন্ত নিরাপদ, যদি এটা একটু বলে দিতেন।
প্যারাসিটামল আমরা যদি মানে অ্যাডাল্ট হই, মানে আমাদের বয়স যদি 12-র উপরে হয় তাহলে আমরা একটা করে খাবো, 500 মিলিগ্রাম একটা করে খেতে পারি, 3 মানে 6 ঘন্টা পরে পরে,
জি জি, মানে 500 মিলিগ্রামের যেতে, মানে 8 ঘন্টা পর অথবা 6 ঘন্টা পর খাওয়া যেতে পারে।
8 ঘন্টা পর পর অথবা 6 ঘন্টা পর পর।
জি
আর যদি কারোর বডি ওয়েট একটু বেশি হয় উনি 1 গ্রাম করেও 8 ঘন্টা পরে পরে খেতে পারেন।
জি, অনেক ধন্যবাদ। আর বাচ্চাদের ক্ষেত্রে সিরাপের ক্ষেত্রে আপনি বলেছেন যে তার শরীরের ওজনের অবশ্যই অ্যাডজাস্ট করতে হবে।
ওজন অনুযায়ী তার ডোজটা ক্যালকুলেট করতে হবে, হিসাব করতে হবে।
দর্শক বারী রহমান, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন আমাদের সম্মানিত অতিথির কাছ থেকে।